আপেল একটি পুষ্টিকর ও স্বাস্থ্যকর ফল। এটি নিয়মিত খাওয়ার মাধ্যমে শরীরে নানা ধরনের উপকার পাওয়া যায়। নিচে আপেলের কিছু প্রধান উপকারিতা তুলে ধরা হল। আপেল খাওয়ার উপকারিতা। হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। আপেলে প্রচুর পরিমাণে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কুয়ারসিটিন এবং ফ্ল্যাভোনয়েডস থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রক্তে চিনি নিয়ন্ত্রণে সহায়ক। আপেলের গ্লাইসেমিক ইনডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার পরিমাণ হঠাৎ করে বাড়ায় না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি উপকারী ফল। পাচনতন্ত্রের উন্নতি ঘটায়। আপেলের ফাইবার, বিশেষ করে পেকটিন নামক দ্রবণীয় ফাইবার, হজম প্রক্রিয়া উন্নত করে
এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আপেল খেলে পেট ভরা অনুভব হয়, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলে ভিটামিন C ও নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ক্যান্সারের ঝুঁকি হ্রাসে সহায়ক। গবেষণায় দেখা গেছে, আপেলের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। দাঁতের যত্নে সহায়ক। আপেল চিবানোর সময় মুখে লালার পরিমাণ বাড়ে, যা দাঁত পরিষ্কার রাখতে ও ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। আপেলের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং নিউরোপ্রোটেকটিভ উপাদান মস্তিষ্কের কোষকে সুরক্ষিত রাখে এবং ডিমেনশিয়ার মতো রোগ প্রতিরোধে সহায়তা করতে পারে। সতর্কতা: আপেল খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ এর খোসায় কীটনাশক থাকতে পারে। আপেলের বীজ খাওয়া উচিত নয়, কারণ এর বীজে সামান্য পরিমাণে সায়ানাইড নামক বিষাক্ত উপাদান থাকে।